তো আজকে আমরা যেটা করতে যাইতাছি সেটা হইলো আমরা কি জানি করবো, আচ্ছা আমার খেয়াল হইতাছে না। এখন আমরা আজকে কিছু একটা তো করবো, তো আমরা এখন কি করবো, আশেপাশে দেখবো কোনো ভিলেজ আছে নাকি, অথবা কিছু একটা তো করতে হইব, নাইলে ভিডিও হইব কেমনে। আমি এখন সামনে যা, ওই দেখ ভাই আমার ভাগ্য দেখ, এখনই আমি যামুগা নেদারে, দুই মিনিট লাগবো। টিউটোরিয়ালে দেখছি পানি দিলেই হয়ে যায়, টিউটোরিয়ালে তো এরকমই দেখছিলাম। এখন আবার ভাঙতে হইব। ওয়েট, চেষ্টা আছে না, চেষ্টা তো দেখি তো। ওফ, তিনটা পায়া লেছি। গোল্ডেন অ্যাপেল, ও শিট। আরেকটা কি, এটার কি কয়, মেসের কাঠি। দুরু, একটা দুইটা, ও ওই তো মনে হয়। বুম, এই কি হইলো, হইলো না কে নিবাই খারা। এই কোনায় মনে হয় লাগাইতে হইব, এই কোনায় লাগায় দিমু। এ ওয়ান টু চার টু। আর কই লাগছে না লাগছে, এখন আমার এটা আবার ভাঙতেই হইব তো। ও আগে পানি মেরে নাইলে আবার এটা পইরা যাবো গা পানি আগুনে। তুরু কি কই না, ভাঙ্গা লাইছি, এই যে লয়া লাইছি। উ পানি মার, পানি মার। এখন এটা লাগানে কোনো ভুল কর, আরে মোবাইল লাগে লাগা বইরা গেছি তো আমি যাম মইরা।